একটি গ্রামে ছিল এক মায়াবী গরু, তার নাম গবু। আর পাশের বনে থাকত এক চঞ্চল বাদর, নাম ছিল চিনু। কেমন করে যেন তাদের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত সুন্দর বন্ধুত্ব। প্রতিদিন গবু বালতিতে করে চিনুর জন্য দুধ নিয়ে আসত, আর চিনু গাছে উঠে লাল পাকা আম পেড়ে দিত গবুকে।
কিন্তু সুখের মধ্যেই হঠাৎ নেমে এলো দুঃখের ছায়া। একদিন চিনু গাছে উঠে আম পাড়তে গিয়ে পড়ে যায় নিচে। চিনু আর ফিরে না দেখে গবু সারাদিন খুঁজতে থাকে তাকে, মাঠে, বাজারে, পথের ধারে।
শেষমেশ সন্ধ্যের আলোয় গবু খুঁজে পায় চিনুকে, অচেতন অবস্থায় পড়ে আছে আম গাছের নিচে।
গবু খুব যত্ন করে চিনুকে নিয়ে আসে বাড়িতে। খড়ের বিছানায় শুয়ে চিশু, পাশে জেগে গবু। এই বন্ধুত্বের কোনো শর্ত ছিল না।
দিন যায়, চিনু সুস্থ হয়, আবার সেই আগের মতো খেলাধুলা, দুধ আর আম, বন্ধুত্ব আরও গাঢ় হয়।
একটা গরু আর এক বাঁদরের গল্প হয়তো গল্পই মনে হয়, কিন্তু ভালোবাসা আর বন্ধুত্ব, সেটা জীবনের সত্যি রং।